বাট আজকে হয় আমি সাকসেসফুল হইছি। আমি আমি দেখলাম যে কিছু একটু ফেসবুকে স্ক্রল করতেছিলাম যে অন্যখানে দেখলাম যে আমার পোস্ট দেওয়া আছে অন্য কোনো পেজে। তো আমার কাছে এটা একটু আমার কাছে একটু অফেন্ডেড লাগছে। কেন? কারণ পরবর্তী সময় স্টুডেন্টটি আমার যে পোস্টটা দেখছে, তারা যদি এই জিনিসটা দেখে, দেখা যদি কয় দাদা তো পড়ছে। আমি এখানে এটা আমি ক্লিয়ার কাট করতে চাই যে আমি কোঅপারেটিভ ব্যাংকের প্রিপারেশন, কিন্তু আমি এখানে আর আমি নিজে আর দাদার সাপোর্টে আমি করছি, ঠিক আছে, আমি অন্যখানে করছি না। তো তোমরা যারা এই ভিউয়ার্সরা আছো, তোমরা একটু প্লিজ বি কেয়ারফুল, ঠিক আছে? যে অনেকখানি এরকম জিনিস হয়, আমি কিছু কইতে চাই না, কিন্তু অনেকখানি এরকম জিনিস হয়।
আমি এসব ইগনোর করে ফেলি, এসব ইগনোর করে ফেলি।
হ্যাঁ, আমি আমি অ্যাকচুয়ালি দাদা ইগনোর করতে চাইছিলাম।